হজরত আদম আলাইহিস সালামের পেশা কি ছিল?
কৃষক ছিলেন।
উত্তর সঠিক হয়েছে। হজরত ইদ্রিস আলাইহিস সালামের পেশা কি ছিল?
দর্জি ছিলেন।
উত্তর সঠিক হয়েছে। হজরত নূহ আলাইহিস সালামের পেশা কি ছিলেন?
কাঠমিস্ত্রি ছিলেন।
সঠিক উত্তর। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের পেশা কি ছিল?
রাজমিস্ত্রি ছিলেন।
উত্তর সঠিক হয়েছে। হজরত ইলিয়াস আলাইহিস সালামের পেশা কি ছিল?
তাঁতি ছিলেন।
উত্তর সঠিক হয়েছে। হজরত দাউদ আলাইহিস সালামের পেশা কি ছিল?
কামার ছিলেন।
উত্তর সঠিক হয়েছে। হজরত আইয়ুব আলাইহিস সালামের পেশা কি ছিল?
পশুপালন।
সঠিক উত্তর। হজরত সোয়াইব আলাইহিস সালামের পেশা কি ছিল?
পশুপালন।
উত্তর সঠিক হয়েছে। হজরত মুসা আলাইহিস সালামের পেশা কি ছিল?
রাখাল ছিলেন।
সঠিক উত্তর ছিলেন। হজরত ইউনুস আলাইহিস সালামের পেশা কি ছিল?
কৃষক ছিলেন।
উত্তর সঠিক হয়েছে। হজরত ঈসা আলাইহিস সালামের পেশা কি ছিল?
চিকিৎসক।
চিকিৎসক ছিলেন। উত্তর সঠিক হয়েছে। আর আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেশা কি ছিল আপনারাই কমেন্টসে জানিয়ে দিন। ধন্যবাদ।
ভিডিওটা দেখে যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।